সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকে আলোচনা করব বাংলাদেশ পুলিশের কনস্টেবল একটা পদের সার্কুলার প্রকাশিত হয়েছে, অনেক বড়। তো আপনারা কীভাবে আবেদন করবেন এ সম্পর্কে বিস্তারিত বলবো। প্রথমে আবেদন শুরু হবে অক্টোবরের এক তারিখ এবং শেষ হবে পনেরোই অক্টোবর, পনেরো দিন। তো আবেদনের জন্য আপনারা যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। বয়স হচ্ছে আঠারো থেকে বিশ বছর এবং মুক্তিযোদ্ধার নাতি বীরাঙ্গনাদের ক্ষেত্রে বয়স কিছুটা শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস, জিপিএ আড়াই পেতে হবে কম পক্ষে এবং বাংলাদেশের স্থায়ী নাগরিক। বিবাহিত অবস্থা অবিবাহিত থাকতে হবে, তালাকপ্রাপ্ত হলে হবে না। এখন উচ্চতাটা হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। বুকের মাপ ছেলেদের একত্রিশ, সম্প্রসারিত তেত্রিশ, মেয়েদেরটা একই, সরি মেয়েদেরটা দেয়া নাই। বয়স উচ্চতা অনুযায়ী পরিমাপ করতে হবে। চোখের দৃষ্টি ছয় বাই ছয় থাকতে হবে দুই একটি নারী পুরুষ সবার। তো আপনারা অনলাইনে আবেদনের জন্য চলে যাবেন police dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে। আবেদন শুরু হবে এক অক্টোবরের এক তারিখ চব্বিশ সকাল দশটায়, শেষ হবে পনেরোই অক্টোবর রাত বারোটা। তো আবেদনের পরে আপনারা চল্লিশ টাকা দিয়ে প্রিপেড নম্বর থেকে জমা দেবেন। তো আবেদনের জন্য তিনশো বাই আশি একটা স্বাক্ষর, তিনশো বাই তিনশো একটা ছবি স্ক্যান করে নির্ধারিত একটা স্থানে আপলোড করবেন, ওখানে আবেদন ফর্মে দেওয়া থাকবে। তো এটা হচ্ছে দ্বিতীয় ধাপ হচ্ছে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড, এটা আপনাদের পেমেন্টের সময় দরকার হবে। তারপরে চলে যাবেন, তারপরে আপনাদের প্রিলিমিনারি স্ক্রিনিং অনলাইনে আবেদনের প্রার্থীদের মধ্যে হতে যাদের নির্বাচিত করা হবে যে আবেদন ফর্ম অনুযায়ী, তো আপনারা ফিজিক্যাল এন্ডিউর টেস্ট বা ফিট এর জন্য বাছাই করা হবে। তো আবেদনের জন্য আপনারা মেসেজ সচল করে রাখবেন মোবাইল নম্বরটি। তো শারীরিক মাপ যাচাই ক্ষেত্রে আপনারা প্রিলিমিনারি স্ক্রিনিং বাছাই পদ্ধতি বিজ্ঞপ্তিতে সময় এবং স্থান দেওয়া থাকবে মেসেজে। আপনারা লিখিত পরীক্ষার জন্য আপনারা একশো বিশ টাকা, যারা ফিজিক্যাল টেস্ট উত্তীর্ণ হবেন একশো বিশ টাকা দিয়ে জমা করে প্রবেশপত্র সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে আপনাদের বলে দেবে কখন পরীক্ষা হবে, রিটেন পরীক্ষা। তো এটা হচ্ছে আবেদন এর নিয়মাবলী। তারপর হচ্ছে জন্ম সনদ, প্রয়োজনে যে সকল সনদ নেবেন, অ্যাডমিট কার্ড, ফিজিক্যাল পাস করছেন এটা, শিক্ষাগত যোগ্যতা সনদ, শারীরিক শিক্ষাগত যোগ্যতা, চারিত্রিক সনদ, নাগরিকত্ব সনদ, অভিভাবকের সম্মতিপত্র, জাতীয় পরিচয়পত্র, ছবি এবং কোটাদের ক্ষেত্রে যে সকল প্রমাণক থাকে, নারী গোষ্ঠীর জন্য যে সকল প্রমাণক রয়েছে, প্রতিবন্ধীদের ক্ষেত্রে, তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে এবং চাকরি প্রার্থীদের অনুমতিপত্র, সরকারি চাকরিরত যারা রয়েছে তাদের ক্ষেত্রে। প্রশিক্ষণ সেক্ষেত্রে আপনারা ছয় মাস প্রশিক্ষণ গ্রহণ করতে হবে।
প্রশিক্ষণার্থীদের সুযোগ সুবিধা, তাদের বিনামূল্যে পোশাক সামগ্রী, থাকা খাওয়ার সুবিধা দেওয়া হবে এবং বেতন স্কেল নয় হাজার সতেরোতম গ্রেড নয় হাজার টাকা থেকে শুরু, একুশ হাজার আটশো টাকা পর্যন্ত শেষ বেতন পাওয়া যাবে। নির্দেশাবলী রয়েছে যে এখানে কর্তৃপক্ষ চাইলে হ্রাস বৃদ্ধি করতে পারবেন। জেলার নামগুলো দেওয়া আছে যে কোন কোন জেলায় কোথায় আপনারা পরীক্ষা হবে, সেটা হচ্ছে যে এখানে চারটা ঘর রয়েছে, আপনারা ঘরগুলো দেখবেন এবং ওই সময় অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। তো Jobs Help Point YouTube চ্যানেলের পাশে থাকবেন।